যারা ভিডিওটা শেয়ার করে আসবেন তাদেরকে একটা গাড়ি ঢাকার কভার দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা হচ্ছে এই সপ্তাহে অফার থাকবে এবং একটা গেঞ্জি টি শার্ট ফ্রি থাকবে।
টি শার্টও দিয়ে দেবেন, একটা গাড়ি টাকার কভার প্লাস প্লাস হচ্ছে টি শার্টও দিয়ে দেবে, কিন্তু শুধুমাত্র যদি দেখাইতে পারেন যে শেয়ার দিয়ে আসছেন তাহলে কিন্তু দিয়ে দেবে।
জি, মাত্র ষাট হাজার টাকা নিয়ে আসবো।
এটা ষাট হাজারে।
জি, ষাট হাজারে।
অনেকে কিন্তু আপনার বংশং বোঝাইয়া তেইশের মডেল বইলা বাইশের মডেল ধরাই দেবো কিংবা একুশের মডেল ধরাই দেবো। এখানে যদি জেনুইন না পান, আপনি বাইক কিনতে যাবেন, সর্বপ্রথম একটা জিনিস দেখবেন, আপনি কাগজটা দেখবেন ভাই, যে আপনার কাগজটা দেখেন আগে।
এই গাড়িটা আমি দাম বলবো না, আপনারা যে কয় টাকা দিবেন, যদি মনে করে যে না আপনাদের মানসম্মত হয়ে গেছে গাড়ি দিয়ে দেবো।
হ্যাঁ, এক লক্ষ চোদ্দ হাজার টাকায় কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন।
মাত্র অষ্টাশি হাজার টাকা ওয়ান টেস্ট।
অনেকে কিন্তু আপনাকে কম দামে দিয়ে দেবে, যে কম দামে পালসার, কম দামে অমুক তমক, এই গাড়িটা নিয়ে যান। নেওয়ার পরে যখন কাজ করবেন বিশ থেকে তিরিশ হাজার টাকা এক্সট্রা খরচ করতে হবে, তখন যানটা বাইরে যাবো। আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে গাড়ি দিব, যেটা হচ্ছে একদিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় বা আপনি কোনো সমস্যা মনে করেন, সেটা কিন্তু আবিদ মোটরে আপনাকে রিটার্নের ব্যবস্থা করে দিবে। ওই দিনই আপনি চাইলে ওই গাড়িটা রিটার্ন করে অন্য আরেকটা গাড়ি নিতে পারবেন, উইদাউট এনি একটা টাকাও লাগবে না আপনার।
আজকে ডিসকভার যারা নেবেন সারা বাংলাদেশ যাচাই করে তারপর ডিসকভার নেবেন, সারা বাংলাদেশ যাচাই করে।
হুম, সারা বাংলাদেশ যাচাই করে।
তেইশের মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, এই গাড়িটা মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা নিয়ে আসবেন।
কত ভাই?
এক লক্ষ সাতচল্লিশ।
বাইক যখন মানে বিক্রি করে জোর করে কিন্তু রিভিউ রাখে। আমরা কয়েক জায়গায় দেখছি যে এরকম যে ভাই রিভিউ দিতে চায় না, জোর করে রাখে। ভাই আপনাদের এখানে কি বাইক আপনারা জোর করে মানুষের রিভিউ রাখেন?
না, আজকে আল্লাহর রহমতে চারটে গাড়ি বিক্রি করছি, একটাও সেল পোস্ট দেয় নাই, বা দুই একটা মাঝে মধ্যে দেই, হঠাৎ করে দেখি যে ভাল লাগছে বা সময় আছে, তখন হয়তো দুই চারটে করা হয়।
হুম,
চালাইয়ে দেখে যদি কোনো ধরনের সমস্যা থাকে পরের দিন রিটার্নও দিতে পারবেন। এই সুযোগ বাংলাদেশের ভিতরে একমাত্র আবিদ মোটরসই দিয়ে থাকে।
অনেক গাড়ি দেখবেন যেগুলো কিন্তু কোনো মা বাপ নাই, মানে এমন জায়গা থেকে নিয়ে আসছে, পাঠাল চালকের গাড়ি নিয়ে আসছে, আইসা ভাঙ্গাচোরা দামে আপনারা দিয়ে দিব যে ভাই নিয়ে যান মাত্র তিরিশ হাজার টাকা, তখনই ভাই আপনি ধরা রাখাবেন।
তেইশের মডেল, তেইশের মডেল মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
তেইশের মডেল।
আমরা চাইলে যাচাই করে নেবেন যে আমি কয় টাকা দিয়ে কিনছি, কেনার পরে তারপর গাড়ি নেবেন। আমি ওই হিসাবে আপনার কাছে কত লাভ করতেছি এটাও যাচাই করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমরা বর্তমানে আছি হচ্ছে টাঙ্গাইল সখিপুর আবিদ মোটরে। প্রচুর পরিমাণ বাইকের কালেকশন আছে, কথা না বাড়িয়ে আমরা বাইক দেখানো শুরু করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে স্বপ্ন পূরণ হওয়ার দিন, আজকে শুধু ভিডিও দেখবেন, কোনো কথা হবে না, বেশি সময় দেবো না। প্রথমে শুরু থেকেই, এটা হচ্ছে বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনার হচ্ছে যে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টিতে জিক্সার নেগেট, তাও এক লক্ষ বাষট্টিতে ভাবা যায়, চিন্তা করা যায়।
জি জি জি, এক লক্ষ বাষট্টি।
আজকে এই অফারগুলো যদি মিস না করতে চান ভিডিওটা শেয়ার করেন, যে যত শেয়ার করবেন তার জন্য থাকবে স্পেশাল অফার। ভাই শুনেন ভাই, যারা যারা শেয়ার করবেন তাদের জন্য কি গিফট দিবেন?
আপনার মনোটনও কিন্তু পাওয়া যায় না। যারা ভিডিওটা শেয়ার করে আসবেন তাদেরকে একটা গাড়ি ঢাকার কভার দিয়ে দেবো ইনশাল্লাহ।
কিন্তু আইসা দেখাইতে হবে যে আমি আপনি ভিডিওটা শেয়ার করছেন। ভিডিওটা যদি শেয়ার করেন তাহলেই পাবেন একটা গাড়ি টাকার কভার ফ্রি।
এটা হচ্ছে এই সপ্তাহে অফার থাকবে এবং একটা গেঞ্জি টি শার্ট ফ্রি থাকবে।
টি শার্টও দিয়ে দেবেন, একটা গাড়ি টাকার কভার প্লাস প্লাস হচ্ছে টি শার্টও দিয়ে দেবে, কিন্তু শুধুমাত্র যদি দেখাইতে পারেন যে শেয়ার দিয়ে আসছেন তাহলে কিন্তু দিয়ে দেবে।
জি,
আরটিআর দেখাবেন?
আরটিআর, হ্যাঁ আরটিআর এর এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা।
আরটিআরটা দেখা দেন, টাঙ্গাইলের নাম্বার।
হ্যাঁ, টাঙ্গাইলের নাম্বার করা, দুই বছরের রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের।
ভাই দামটা কত?
এই গাড়িটার দাম মাত্র হলো নব্বই হাজার টাকা।
নব্বই হাজারে।
জি,
নব্বই হাজারে টিভিএস আরটিআর বাইক পেয়ে যাবেন দু হাজার সতেরো মডেলের।
এই যে প্লাটিনা বিশের মডেল, মাত্র ষাট হাজার টাকা নিয়ে আসবো।
কত ভাই এটা? ষাট হাজারে।
জি, ষাট হাজারে,
মার্কেট চ্যালেঞ্জ অফার, মাত্র ষাট হাজারে প্লাটিনা এই গাড়িটা। কিলোমিটার কত ভাই এটা?
বিশ হাজার। আজকে বাইরে থেকে শুরু করে দিছি। এই গাড়িটা একটু ভালো করে দেখাইলে মনে হয় আমি তৃপ্তি পাইতাম। তো অনেকেই খালি কমেন্ট করেন ভাই ভিডিও লম্বা হয়ে যায়, ভিডিও লম্বা হয়ে যায়।
দেখাও। হ্যাঁ,
এটা হচ্ছে তেইশের মডেল, তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
তেইশের।
এই গাড়িটা মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা নিয়ে আসবেন।
কত ভাই?
এক লক্ষ সাতচল্লিশ, সাতচল্লিশ, তাও আবার
মনোটন এক লক্ষ সাতচল্লিশে, ভাবা যায়?
এক লক্ষ সাতচল্লিশ, তেইশের মডেল,
তেইশের মডেল এক লক্ষ সাতচল্লিশ।
একদমই সুপার ফ্রেশ। দুটেই এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা নিয়ে আসবেন, চালাইয়ে দেখে যদি কোনো ধরনের সমস্যা থাকে পরের দিন রিটার্নও দিতে পারবেন। এই সুযোগ বাংলাদেশের ভিতরে একমাত্র Abid Motors দিয়ে থাকে।
টিভিএস মেট্রো প্লাস তেইশের মডেল।
টিভিএস মেট্রো তেইশের মডেল, হ্যাঁ তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ভাই প্রাইসটা কত?
এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তরে,
পঁচাত্তরে। দেখেন পঁচাত্তর হাজারের টিভিএস মেট্রো প্লাস পেয়ে যাবেন।
তেইশের মডেল পঁচাত্তর হাজার টাকায়, হাইড্রোলিক সহকারে।
আজকে শুধু ধামাকা অফার চলতেছে, আমরা কেবল শোরুমের ভিতর যাইতেছি, শোরুমের ভিতর তারও অফার আছে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা যারা শেয়ার করবেন তাদের জন্য স্পেশাল একটা করে গাড়ি টাকার কভার থাকবে, আর মাসুদ ভাইয়ের পক্ষ থেকে একটা থাকবে টি শার্ট।
একটা টি শার্ট থাকবে।
ওকে, আমরা এই পাশ থেকে চলে যাই।
এরপরে হচ্ছে যে চব্বিশের মডেল, ঢাকার নাম্বার সহকারে আট হাজার কিলোমিটার জেনুইন।
চব্বিশের, হ্যাঁ,
এই গাড়িটার দাম পড়বে মাত্র দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ বিয়াল্লিশ, দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকায় দিতেছে।
জি,
দেখেন জিক্সার নেকেড কত মডেল ভাই বললেন এটা?
চব্বিশের লাস্টে আর কি,
চব্বিশে, মানে ধরতে গেলে পঁচিশের মডেল। যারা নতুনের মতো গাড়ি খুঁজেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা।
আট হাজার কিলোমিটার জেনুইন চালানো,
ভাই এটা নাম্বার আছে?
নাম্বার আছে।
নাম্বার কোন জায়গা গাড়িটা?
এটা হচ্ছে ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো।
ঢাকার নাম্বার সহ।
হ্যাঁ, এরপরে হচ্ছে যে বাইশের মডেল, হ্যাঁ বাইশের মডেল, বাইশের লাস্টে আর কি কিনা, যেটা হচ্ছে গত ভিডিওতে পঁচাশি ছিল, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ আশি, রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে।
পরে বাইশের, হ্যাঁ হুম, আজকে ভাই একটা অফার দিয়ে দেন। কত ভাই? আশি হাজার। এক লক্ষ আশি হাজার টাকা জিক্সার নেকেড, ভাবা যায়?
এটা কার্বোরেটর ডিস্ক।
যারা যারা এখন পর্যন্ত দেখতেছেন তাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার করে দেন, কারণ এরকম অফার আপনি যদি না মানে মিস করতে চান অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে হবে। এরপরে হচ্ছে এফআই ডিক্স,
এরপরে হচ্ছে যে এফআই ডিস্ক, এফআই ডিস্ক চব্বিশের লাস্টে ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকা।
কত ভাই এটা? এক লক্ষ নিরানব্বই, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন।
জি
দেখতে পাচ্ছেন মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার টাকা নিয়ে আসবেন আর এই বাইকটা নিয়ে যাবেন। এটা অন টেস্ট আছে না?
জি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় আছে।
এটা হচ্ছে গাড়ির যদি আপনাদের শোরুমে যে ভিডিও দেখতেছেন, এটা হচ্ছে আমাদের আহ সখিপুর থানার টাঙ্গাইল জেলা Abid Motors. আপনারা ফোন নম্বরে যোগাযোগ করে WhatsApp এ যদি গাড়ি দেখতে চান দেখতে পারবেন।
ওকে ঠিক আছে,
আর হচ্ছে যে আরেকটা কথা বলে নেই, অনেকে যারা ফোন দেন এক ফোনের ভিতরে অলরেডি চার পাঁচটা ফোন আসে, বিরক্ত হয়ে দ্বিতীয়বার ফোন দেন না। দেখা যাইতেছে WhatsApp এ কথা বললে দেখা যাচ্ছে ফোনে তখন আপনারা ট্রাই করেন, একজনের সঙ্গে কথা বলা অবস্থায় আরেকটা ফোন তো রিসিভ করা যায় না।
WhatsApp S M S দিয়ে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এই গাড়িটা হচ্ছে এক বড় ভাই জামালপুরের, সে হচ্ছে নিতে চাইছে, আসবে, উনি বায়না দিয়ে রাখছে, যদি না নেয় তাহলে আপনারা নিতে পারবেন।
ওকে ঠিক আছে, এরপরে হুম ওকে ঠিক আছে, এরপরে
এরপর হচ্ছে চব্বিশের মডেল, চব্বিশের মডেল টাঙ্গাইলের নাম্বার সহকারে, জি ভার্সন টু, মাত্র দুই লক্ষ দুই হাজার টাকা নিয়ে আসবেন।
চব্বিশের ভার্সন টু দুই লক্ষ বরাবর ভাই দুই লক্ষ করে দেন।
আচ্ছা দুই লক্ষ,
দেখেন দুই লক্ষ টাকায় নাম্বার সহকারে, কোন জায়গায় নাম্বার ভাই এটা?
এটা টাঙ্গাইলের নাম্বার, জি স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সবকিছু আপডেট।
টাঙ্গাইলের নাম্বার সহকারে গাড়িটা দেখেন, এই যে গাড়ির লুমটা দেখেন, এইভাবে দেখলেন গাড়িটা দেখলেই মানে পয়েন্টটা জুড়ে দেবো এরকম অবস্থায় আছে গাড়িটা, একেবারে ফ্রেশ নতুন অবস্থার মতো আছে।
এরপর হচ্ছে যে বাইশের মডেল, বাইশের মডেল আপনার হচ্ছে যে ঢাকার নাম্বার সহকারে, বাইশের রেজিস্ট্রেশন, চাইলে যে কোনো মতো মালিকানা পরিবর্তন করতে পারবেন।
বাইশের মডেল, হুম
আপনার হচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। তার সাথে যদি এই ভিডিওটা শেয়ার করে আসেন তাহলে পাবেন একটা গাড়ি ঢাকার কভার ফ্রি এবং সাথে পাবেন একটা টি শার্ট। শেয়ার করে দেন দ্রুত। এরপরে আমরা আরটিআর এর কালেকশনে চলে যাব।
আরটিআর তেইশের মডেল, হ্যাঁ তেইশের মডেল মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ঢাকার নাম্বার সহকারে,
আরটিআর তেইশের মডেল, হুম তেইশের মডেল এক লক্ষ পঁয়ত্রিশ।
জি একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, জেনুইন দশ হাজার কিলোমিটার চালানো, জি
দেখেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা কিন্তু অনেকে আপনার দশ হাজার, অনেকে কিন্তু আপনার বংশং বোঝাইয়া তেইশের মডেল বলে বাইশের মডেল ধরাই দেবো কিংবা একুশের মডেল ধরাই দেবো। এখানে যদি জেনুইন না পান, আপনি বাইক কিনতে যাবেন সর্বপ্রথম একটা জিনিস দেখবেন, যত চাটুদারি বা যত যাই বলুক আপনি কাগজটা দেখবেন, ভাই আপনার কাগজটা দেখেন আগে। যে শোরুমে যাবেন যাই বলবেন যে ভাই আপনার কাগজটা কি ঠিক আছে, যদি বলে যে না হ্যাঁ ঠিক আছে সবকিছু ঠিক আছে, ভাই বলবেন যে আপনি কাগজটা দেখান, তারপরে হচ্ছে গাড়ির বায়নাটা করবেন। আমরা সব সময় বলে থাকি যে কাগজ দেখে অরিজিনাল কিলোমিটার সহ বাইক নেবেন।
মাত্র এক লাখ দশ হাজার টাকায় বাইশের মডেল নিয়ে যাবেন, ওয়ান টেস্ট অবস্থায় আছে, জি
এক লাখ দশ, দেখেন এক লক্ষ দশ হাজার টাকায় বাইশের মডেল অন টেস্ট অবস্থায় আছে। এই বাইকটা নিতে পারবেন রেড কালারের ভিতরে, যারা পছন্দ করেন আরটিআর তারা চাইলে নিতে পারেন।
জি জি।
এটা
এরপরে হচ্ছে যে মনোটন চব্বিশের মডেল, চব্বিশের মডেল মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকায়, আটান্ন একান্ন এই আটান্ন হাজার টাকায় পেয়ে যাবেন হচ্ছে চব্বিশের মডেল।
মনোটন চব্বিশের এক লক্ষ আটান্ন, আটান্ন হাজার টাকা। ভাই এটা কত দিতেছেন তাহলে?
এটা আপনার হচ্ছে যে এটাও আটান্ন, এটাও আটান্ন, দুটোই আটান্ন, জি।
এটা আটান্ন, দুইটাই আটান্ন। যে যেটা নিয়ে করছি, ইয়েলো পছন্দ হলে ইয়েলো নিতে পারবেন, ব্ল্যাক পছন্দ হলে ব্ল্যাক নিতে পারবেন। আজকে শুধুমাত্র অফার চলতেছে। আর পঁচিশের মডেল পালসার বাবা যায় দেখেন একেবারে ফ্রেশ,
এরপর হচ্ছে পঁচিশের মডেল, হ্যাঁ এই যে দেখেন স্টিকার সহ একদম এই একবারে বিভিন্ন জায়গায় ইঞ্জিনের থেকে শুরু করে, এটা হচ্ছে দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার সহকারে ঢাকার নাম্বার, চাইলে যে কোনো মধ্যে মালিকানা করে নিতে পারবেন মাত্র এক লক্ষ অষ্টাশি হাজার টাকা।
স্টিকার মিস্টিকার সবই আছে। হ্যাঁ দশ বছরের নাম্বার। হ্যাঁ ভাই দামটা কত? এক লক্ষ অষ্টাশি, এক লক্ষ অষ্টাশি হাজার টাকায় একেবারে পঁচিশের মডেলের নতুন মডেলের যে গাড়িটা সেটা পেয়ে যাবেন।
হ্যাঁ
দেখেন এবিএস সহকারে। এরপরে পালসার সিঙ্গেল ডিস্ক বিশের মডেল দেখেন
বিশের মডেল সিঙ্গেল ডিস্ক মাত্র চব্বিশ হাজার টাকায়, এক লক্ষ চব্বিশ হাজার টাকায় বিশের model Pulsar single disc A B S.
দেখেন এক লক্ষ চব্বিশ হাজার টাকায়।
আগে চালাবেন, তারপরে ভালো লাগলে নিতে পারবেন।
হুম ওকে ঠিক আছে। অনেকে কিন্তু আপনাকে কম দামে দিয়ে দেবে, যে কম দামে পালসার, কম দামে অমুক তমক এই গাড়িটা নিয়ে যান, নেওয়ার পরে যখন কাজ করবেন বিশ থেকে তিরিশ হাজার টাকা এক্সট্রা খরচ করতে হবে, তখন জানটা বাইরে যাবো। আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে গাড়ি দিব, যেটা হচ্ছে একদিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় বা আপনি শুধু কোনো সমস্যা মনে করেন, সেটা কিন্তু আবিদ মোটরে আপনাকে রিটার্নের ব্যবস্থা করে দিবে। ওই দিনই আপনি চাইলে ওই গাড়িটা রিটার্ন করে অন্য আরেকটা গাড়ি নিতে পারবেন, উইদাউট এনি একটা টাকাও লাগবে না আপনার। এরপরে আরেকটা পালসার দেখাবো,
এরপরে হচ্ছে যে Pulsar double disc A B S, ঢাকার নাম্বার সহকারে, এটা ভাই পড়বে হচ্ছে মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
Pulsar double disc A B S. হ্যাঁ এটা কত ভাই? এক লক্ষ চল্লিশ।
ডাবল ডিস্ক এবিএস চল্লিশ, আচ্ছা ঠিক আছে চল্লিশই, চল্লিশ হাজার টাকায়, তাও ঢাকার নাম্বার সহকারে।
ভাই চল্লিশ করে দেন, চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ডবল ডিস্কের এবিএস, ঢাকার নাম্বার সহকারে ডবল ডিস্কের এবিএস, মার্কেট চ্যালেঞ্জ। এই প্রাইসটা কিন্তু কেউ দিতে পারবে না। রেগুলার প্রাইস দেখেন এক লক্ষ পঞ্চান্ন হাজার ছিল, সেইখান থেকে আপনাকে দিতেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকায় ঢাকার নাম্বার সহকারে এবিএস সহকারে। এই অফার যদি মিস না করতে চান তাহলে ভিডিওটা শেয়ার করে দিতে হবে এবং সরাসরি চলে আসতে হবে টাঙ্গাইল সখিপুর আবিদ মোটরে। Location টা আবার মনে রাখবেন, টাঙ্গাইল সখিপুর আবিদ মোটর, পাহাড় সখিপুর। এরপরে বাইকে চলে যাই,
এরপর হচ্ছে যে সেম একুশের মডেলই ডাবল ডিস্ক এবিএস, এই গাড়িটা আমি দাম বলবো না, আপনারা যে কয় টাকা দিবেন, যদি মনে করে যে না আপনাদের মানসম্মত হয়ে গেছে গাড়ি দিয়ে দেবো।
একুশের মডেল। হ্যাঁ হ্যাঁ ওকে, দেখেন আপনাকে এই দামে দিয়ে দিল যে আপনি এসে আগে গাড়িটা দেখবেন, দেখার পরে যে কয় টাকা মানায় ওই টাকায় কিন্তু আপনি এই গাড়িটা নিতে পারবেন পালসার ডবল ডিস্কের এবিএস সহকারে। আপনার আইসা বলবেন যে ভাই এত টাকা, আইসা তারপরে মাসুদ ভাইয়ের সাথে কথা বলে তারপর নিতে পারবেন।
এটা ভাই ভাগ্যের উপর আপনাদের লটারি হিসেবে ছাড়িয়ে দিলাম।
লটারি হিসাবে ছেড়ে দিলেন।
জি।
ওকে, এরপরে
এরপরে হচ্ছে যে একুশের মডেল, হ্যাঁ একুশের মডেল মাত্র এই গাড়িটা নিতে পারবেন বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ, এক লক্ষ বত্রিশ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, চাইলে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
একুশের মডেল কত ভাই? মাত্র এক লক্ষ বত্রিশ। এক লক্ষ বত্রিশে দেখেন অন টেস্ট অবস্থায় যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। এক লক্ষ বত্রিশ হাজার টাকায় কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন।
এরপর হচ্ছে যে তেইশে লাস্টে অল্প দিনের কম চব্বিশ, এই ইন্ডিকেটারটা আমরা নিজেরা গাড়ি রাখার কারণে ধাক্কায় ভেঙে গেছে, এটা আমরা চেঞ্জ করে দেবো, নতুন লাগাই দেবো।
হুম ওকে হুম
এই গাড়িটা ওভারঅল গ্যারান্টি সহকারে দিয়ে দেবো, গ্যারান্টি সহকারে,
গ্যারান্টি সহকারে ভাই। এটা তা এবিএস সহকারে আছে না?
এবিএস সহকারে ওয়ান টেস্ট অবস্থায় আছে। যারা নেবেন এই গাড়িটা মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা নিয়ে আসবেন, এক লক্ষ আটচল্লিশ।
এক লক্ষ আটচল্লিশ। ওকে, অনেকে ভাই আমরা একটা জিনিস দেখি যে অনেকে ভাই বাইক যখন মানে বিক্রি করে জোর করে কিন্তু রিভিউ রাখে। আমরা কয়েক জায়গায় দেখছি যে এরকম যে ভাই রিভিউ দিতে চায় না, জোর করে রাখে। ভাই আপনাদের এখানে কি বাইক আপনারা জোর করে মানুষের রিভিউ রাখেন?
না আসলে মিথ্যা কথা বললা যদিও ভালো না, একটা কথা হলো কি, আজকে আল্লাহর মধ্যে চারটে গাড়ি বিক্রি করছি, একটাও সেল পোস্ট দেয় নাই, বা দুই একটা মাঝে মধ্যে দেই, হঠাৎ করে দেখি যে ভাল লাগছে বা সময় আছে তখন হয়তো দুই চারটে করা হয়।
হুম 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 মানুষের চাটুকারিতা দেখে আপনারা অনেকে মানে এক জিনিস দেখবেন যে মানুষের চাটু মারে যে এই যে এরকম এরকম এরকম।
তো চারটের ভিতরে আল্লাহর মতো একটা রিসেন্ট দিয়ে দেয়।
আমরা বলি যে আপনার চাটুকারিতে বিশ্বাস করা দরকার নেই, আপনি সরাসরি চলে আসবেন। আসার পরে যদি কোনো এক্সপ্লেন পান বা কোনো যদি কমপ্লেন পান, সরাসরি কমেন্ট বক্স আপনাদের জন্য ফাঁকা করে দিছি ভাই, আপনারা কমেন্ট করবেন উড়াধুরা, আপনাদের জন্য কিন্তু এই সুযোগটা করে দিছি। অনেকে দেখবেন যে কি করে, একটা বাইক বিক্রি করছে, বিক্রি করার পরে মানে জোর করে রিভিউ নিতেছে, ভাই কেমন হয়েছে, ভাই কেমন হয়েছে, ভালো হয়েছে। আপনি যারা জিজ্ঞেস করবেন হ্যাঁ কি আপনারা বলবে যে বিষয়টা খারাপ হয়েছে। তো একটা জিনিস মনে রাখবেন যে আমরা কখনো কাউকে জোর করে কোনো জিনিস বলি না। আপনার যদি পছন্দ হয় গাড়িটা নেবেন, আমরা আপনাদের পর্যাপ্ত অফার দিয়ে থাকি।
এরপরে ভাই ডিসকভার, ওই জায়গা থেকে আসেন, এই জায়গা থেকে এই পর্যন্ত শুধু ডিসকভারই।
এই জায়গা থেকে ডিসকভার বাইক দেখেন, ডিসকভার বাইক আছে অনেকগুলা।
জি জি জি, আজকে ডিসকভার যারা নেবেন সারা বাংলাদেশ যাচাই করে তারপর ডিসকভার নেবেন, সারা বাংলাদেশ যাচাই করে।
হুম সারা বাংলাদেশ যাচাই করে। ওকে,
এইটা হচ্ছে অল্প কয়েকদিন কম বিশের মডেল, উনিশেই বলতেছি আমরা, মাত্র অষ্টাশি হাজার টাকা ওয়ান টেস্ট, অষ্টাশি হাজার টাকা।
হ্যাঁ, অষ্টাশি হাজার টাকা। দেখেন ইঞ্জিনটা কিন্তু স্টিকারও আছে এখন পর্যন্ত।
এদিকে আসেন, হ্যাঁ এদিকে আসেন, শেষ দেয় নাই তো।
দেন দেন দেন, তেইশের মডেল।
এরপর হচ্ছে যে তেইশের মডেল, তেইশের মডেল মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
দেখেন এই যে স্টিকার, স্টিকারটা দেখে নেবেন, ওই যে স্টিকার, ভিতরে স্টিকার আছে কিন্তু এক লক্ষ আঠারো।
হ্যাঁ এক লক্ষ আঠারো। এই যে দেখেন চব্বিশের মডেল, চব্বিশের মডেল মাত্র এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ, জেনুইন আট হাজার কিলোমিটার চালানো, ওয়ান টেস্ট।
হ্যাঁ, এরপরে হুম চব্বিশের এক লক্ষ উনত্রিশ। দেখেন এক লক্ষ অরিজিনাল আঠারো, মানে আট হাজার।
জি আট হাজার কিলোমিটার।
ভাই অনেকে জিজ্ঞেস করে যে বিশ হাজার না যে কিলোমিটার কমাইছে কিনা, আপনি
ভাই এটা চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করব, যদি কেউ বলতে পারে যে কমানি আছে গাড়ি ফ্রি দিয়ে দেবো।
অনেকে জিজ্ঞেস করে এরকম যে আমি চাইলে অরিজিনাল মালিকের সাথে কথা বলে নিব, যে
হ্যাঁ হ্যাঁ অনায়াসে। যদি চান আপনি নেওয়ার আগে অবশ্যই ফার্স্ট মালিকের সঙ্গে কথা বলে গাড়ি নেবেন, আমার কোনো নাই। আগে বসে কথা বলা পরে ম্যাক্সিমাম আমি তাই করি। আপনি হচ্ছে যে চাইলে আগে ফার্স্ট মালিকের সঙ্গে কথা বলবেন, যদি ভালো লাগে গাড়ি নেবেন, না হলে নেবেন না।
অনেকে আপনাকে চাটুকারিতে দিবে যে ভাই মাত্র হচ্ছে তিরিশ হাজার টাকা, ভাই হচ্ছে তিরিশ হাজার, চল্লিশ হাজার, এইভাবে বাইকটা যখনই নেবেন তখনই ভাই আপনি ধরা রাখাবেন। কি জন্য ধরা রাখাবেন? ওই গাড়িগুলো পাঠাও চালকের গাড়ি, যখন একটা পাঠাও চালকের গাড়ি চালায় ঢাকার ভিতরে, ঢাকা সিটির ভিতরে, তখন কিন্তু আপনি ধরতে পারবেন না যে আসলে এটা কত কিলোমিটার চলছে। যখন কিলোমিটারটা কমাইয়া গাড়িটা সুন্দর করে স্পেস পলিশ পলিশ দিয়ে আপনারা দেখাই দিবে যে ভাই গাড়িটা মাত্র তিরিশ হাজার বা চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার, আশি হাজার, যত কমে দিবে তখনই বুঝবেন, যখনই একবারে কমে দিবে তখনই বুঝবেন যে সেটার মধ্যে কোনো ঘাবলা আছে। আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বাইক দেবো, যদি বাইকে কোনো প্রবলেম পান তাহলে আইসা আমাদের টাকা দিতে হবে না, আপনার গাড়ি ভাড়াটা আমরা দিয়ে দেবো। ইভেন আপনি মেন মালিকের সাথে কথা বলে নিতে পারবেন যে ভাই অরিজিনাল এটাকে বাইক চলছে কিনা, প্রত্যেকটা বাইক।
আপনি চাইলে যাচাই করে নেবেন যে আমি কয় টাকা দিয়ে কিনছি, কেনার পরে তারপর গাড়ি নেবেন। আমি ওই হিসাবে আপনার কাছে কত লাভ করতেছি এটাও যাচাই করতে পারবেন। কারণ আপনার প্রয়োজন আমার কাছে নাম্বার নিয়ে বাইরে যায় শোরুমে বলবেন যে ভাই গাড়িটা নিতে চাই, আপনি গাড়ি বিক্রি করছেন অমুক শোরুমে, সে গাড়িটা আমি কিনতে চাইতেছি, কাইন্ডলি যদি বলা যায় কয় টাকা দিয়ে কিনছি, আপনি জানেন যাই না তারপর টাকা দিতে পারবেন। এখান থেকে ওইদিকে যাই।
ওকে ঠিক আছে।
আচ্ছা, এই গাড়িটা হচ্ছে বাইশের মডেল, বাইশের মডেল।
বাইশের
এই গাড়িটা মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
মার্কেট চ্যালেঞ্জে এক লক্ষ ষোলোতে, দেখেন এক লক্ষ ষোলো হাজার টাকা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, ষোলোতে। আপনার হচ্ছে যে একটু স্যালেন্সার পাইপটা দেখান, গাড়ি চালাইলে বেশি স্যালেন্সার লাল হয়ে যায়।
হ্যাঁ সেটাই,
আর দেখেন এখনো নতুনের ফ্লেভারই আছে, নতুনের কালারই আছে।
অনেক অনেক শোরুমে দেখবেন এগুলো কিন্তু কালার মালার করা থাকে, আপনারা অনেকে বুঝে না যে আসলে এগুলো কালার কিনা, অরিজিনাল কালার কিন্তু এরকম ম্যাট কালার থাকে, ঠিক আছে? এগুলো দেখে নেবেন। এর পরবর্তী বাইকটা
এরপরে হচ্ছে একুশের মডেল নাম্বার সহকারে এটা দেব মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকায়, চোদ্দ।
কত ভাই? এটা এক লক্ষ চোদ্দতে, এক লক্ষ চোদ্দ হাজার টাকায় কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন। দেখেন টোটাল মার্কেটের চেয়ে একবারে লো রেটে দিতেছে আজকে হচ্ছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। আইসা দেখবেন, ভেরিফাই করবেন কিলোমিটার অরিজিনাল কিনা, সেগুলো দেখে তারপরে টাকা দিবেন। না পছন্দ হলে গাড়ি ভাড়া দিয়ে দেবো আপনাকে। এরপরে
এরপর হচ্ছে যে তেইশের মডেল লাল কালার।
তেইশের মডেল লাল কালার,
হ্যাঁ, এই গাড়িটা একটু সবচেয়ে হাই রেটে কিনা, যার জন্য এটা দামও একটু বেশি।
হ্যাঁ
এটা হচ্ছে প্রবাসীর গাড়ি, গাড়ি ঘরে বসা ছিল। গাড়িটা যদি বাইর করে দেয় দুইটা টায়ারে দেখবেন একবার রেড মার্ক এখনো করা আছে, যে টায়ারে যে মার্ক পিছনেরটা সবচেয়ে বেশি আছে, একবার এগুলো দেখে নিতে পারবেন, ঠিক আছে।
হুম
অরিজিনাল সিয়ের টায়ার, অরিজিনাল ছয় হাজার কিলো চালানো।
ছয় হাজার।
জি, এই গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
প্রাইসটা কত ভাই? এক লক্ষ পঁচিশ হাজার।
জি,
দেখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা নতুনের মতো কিন্তু গাড়িটা পেয়ে যাবেন।
বিশের মডেল মেট্রো প্লাস, সামনে হাইড্রোলিক সহকারে, টায়ার একদমই নতুন।
হ্যাঁ এটা ভাই দেখেন নতুন টায়ার না,
হ্যাঁ, হাইড্রোলিক সহকারে ওয়ান টেস্ট অবস্থা আছে, মাত্র আটষট্টি হাজার।
হুম আটষট্টি।
হ্যাঁ, আটষট্টি।
দেখেন আটষট্টি হাজার টাকায় T V S metro plus bike পেয়ে যাবেন, অন টেস্ট অবস্থায় আছে, টায়ারটা দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতোই আছে ধরতে গেলে। এরপরে
এরপর হচ্ছে যে নেগেট, আপনার হচ্ছে যে কার্বোডিক্স, হ্যাঁ কার্বোরেটর ডিক্স ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি।
হ্যাঁ কার্বোরেটর, এটা ওকে এক লক্ষ পঁচাশি। দেখেন জিক্সার মনোটনের দামে যদি নেকেট পেয়ে যান তাহলে কেন নেবেন না? এক লক্ষ পঁচাশি হাজার টাকায় কিন্তু জিক্সার নেকেট এটা পেয়ে যাবেন।
এরপরে হচ্ছে যে হর্নেটটা একজন কথা বলছে, নিতে চাইছে, তারপরও আমি বলি যদি না নেয় আপনারা ফোন দিয়ে জানতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওকে, এটা প্রাইসটা কত? এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি।
ওকে ঠিক আছে। এরপরে
এরপর হচ্ছে যে আজকে যে রেটে দেবো, শুধু দৌড় দিয়ে সরাসরি ফোন দিয়ে বলবেন গাড়ি আছে কিনা।
হুম
এই বাইকটা বাইশের ডিসেম্বরে সতেরো তারিখে কিনা,
মানে ধরতে গেলে তেইশেরই কয়েকদিনের নিয়ে, হ্যাঁ
তেইশেরই, চোদ্দ দিন কম। হ্যাঁ, আপনার হচ্ছে যে জেনুইন বিশ হাজার কিলোমিটার চালানো।
বিশ হাজার,
হ্যাঁ, বিশ হাজার, সরি আঠারো হাজার, আঠারো হাজার কিলোমিটার চালানো জেনুইন।
আঠারো হাজার। ওকে
টায়ার দেখেন আপনি হচ্ছে যে এটা যদি চাই আমি দশ হাজার কিলোমিটার বানাবো, বানাইতে পারবো।
দেখেন একেবারে ফ্রেশ টায়ার।
দেখছেন, কিন্তু তারপরেও আপনার জেনুইন কেলু সহকারে এই বাইকটা মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় নিয়ে যেতে পারবেন।
হুম দুই লক্ষ পঁয়ত্রিশে। দেখেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু এই বাইকটা পেয়ে যাবেন। জেনুইন কিলোমিটার, মালিকের সাথে কথা বলে নেবেন। এই প্রাইসে যদি কোথাও পান বলবেন আমাদের কমেন্ট বক্সে, আপনাদের জন্য ফাঁকা করে দিলাম।
জি,
তারপরে
এই বাইকটা হচ্ছে মাত্র দুই লক্ষ আটত্রিশ হাজার, টাঙ্গাইলের নাম্বার, এবং হচ্ছে যে ম্যাট ব্ল্যাক তেইশের মডেল।
তেইশের মডেল এফআই না?
জি জি, এফআই এবিএস, দুটোই এফআই এবিএস।
দেখেন দুইটা কিন্তু এফআই এবিএস তেইশের।
আসলে এই যারা বাইক কিনবেন ভাবতেছেন দু একদিনের ভিতরে নিব নিব, শীত চলে আসলে প্রত্যেকটা বাইকে দশ পনেরো হাজার টাকা দাম বেড়ে যাবে। যারা বাইক নিতে চান, টাকা আছে, একটু সময়ের অভাবে নিতে পারতেছে না, তাদেরকে বলবো একটু সময় বের করে এখনই গাড়ি কেনার সময়। আর এক মাস পরে শীত পড়ে গেলেই সিজন শুরু হয়ে যাবে। আপনারা চাইলেও যে বাজেটের দাম শুনতেছেন এই বাজেটে কল্পনাই থাকবে শুধু।
ওকে, যারা যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দেন, কারণ শেয়ারের উপরে ডিপেন্ড করতেছে যে আপনি গাড়ি টাকার কভার এবং হচ্ছে টি শার্ট পাবেন কিনা। তো আপনারা কোন জায়গায় আসবেন সেটা লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, টাঙ্গাইল সখিপুর, একেবারে ঢাকা রোডের সাথে দেখতে পাচ্ছেন এই যেটা হচ্ছে Dhaka road Suzuki Honda showroom, আর এই পাশে হচ্ছে ইয়ামাহা শোরুমের সাথেই আবিদ মোটরে সরাসরি চলে আসলে এখানে এতগুলো বাইকগুলো পেয়ে যাবেন, এই অফারে বাইকগুলো পেয়ে যাবেন। সকালে সুস্থ থাকেন, ভালো থাকেন, অ্যান্ড অবশ্যই ফেসবুক পেজে আমাদের ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।